রাজনৈতিক মঞ্চ নয়, সেক্ষেত্রে শুধু আপনাদের স্মরণ করে দিয়ে দিয়ে যাই, যেহেতু এটা মোহনা গ্রাম পঞ্চায়েত এলাকা, আপনাদের যে কাজ, এটা হয়তো রাস্তাটা যেটা ঢালাই হচ্ছে এটা তো হবেই, তারপরে যেগুলো যেগুলো আমাদের আপনাদের প্রয়োজনীয় কাজ, পানীয় জল থেকে পানীয় জল থেকে আরো যদি কোথাও কিছু আছে, যদি আমাদের মুখ্যমন্ত্রী যদি মমতা ব্যানার্জি থাকে, সেটা সেগুলা কিন্তু করে দেওয়া সম্ভব হবে। তো যাই হোক, আর বিশেষ কি আজকের এই শুভ দিনে আপনাদের এই এলাকার এখানকার আপনারা যে সমস্ত মানুষজন এই রাস্তার উপর দিয়ে যাবেন, সঙ্গে এই মোহনা গ্রাম পঞ্চায়েত এলাকার এবং আপনাদের সবারই আমি সুস্বাস্থ্য কামনা করি, মঙ্গল কামনা করি। আমি শুধু বলি যে আপনারা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে স্মরণে রাখবেন। কি কারণে? অনেক ভোট লাগলে অনেক ফাটকাবাজি হয়। যেমন আমি প্রথমে বললাম যে এটা রাজনীতির মঞ্চ নয়। যেমন কিছুদিন আগে বিহারে নির্বাচন হলো, সেই নির্বাচনে আমরা জানতে পারলাম যে প্রত্যেকটি মহিলাদের জন্য সেখানকার সরকার, জেডিইউ সরকার এবং জোট সরকার, তারা প্রত্যেকটা মহিলাকে দশ হাজার টাকা করে দিয়েছে। কিন্তু তারপরে হঠাৎ ঘোষণা দিয়েছে এই টাকাটা ঢুকবে না, এই টাকাটা ঢুকবে না। কি রকম ব্যাপার দেখেন, তাহলে এটা কিসের কারবার চলছে? এটা আজকে দিলাম কালকে দেব না। কিন্তু আমাদের প্রিয় নেত্রী মমতা ব্যানার্জি যেটা শুরু করেছে, শুরু হলেও আজকে পাঁচশো টাকা থেকে আজকে আপনাদের লক্ষ্মীর ভান্ডার শুরু হয়েছিল, সেটা আজকে হাজার বারোশো টাকা পর্যন্ত হয়েছে। আমার তার সদস্য হিসাবে, বিধায়ক হিসাবে আমার কাছে যেটা খবর আছে সেটা আরো বাড়তে চলেছে। এই রকম মুখ্যমন্ত্রী যে সমস্ত কথাগুলো বলে সেটা চটকদারি নয়, মানে আজকে বলে দিল কালকে হয়তো দেব না চলে গেলাম, এইরকম নয়। তো যাই হোক, আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। আমি শুধু বলবো যে আপনারা সবাই আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর পাশে থাকবেন। যারা মানে সময় মতো এসে ফাটকাবাজি কথা বলবে তাদের সঙ্গে আপনারা থাকবেন না। আমি শুধু অনুরোধ করব যে মমতা ব্যানার্জির পথে আপনারা থাকবেন করে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন।